ভাষার মাস, তাই না? এই ভাষার জন্য, আমাদের এই মাতৃভাষায় কথা বলার জন্য জীবন দিয়েছে আমাদের কতিপয় ভাই, সালাম, জব্বার, রফিক, এরা জীবন দিয়েছে। কিন্তু আমাদের দেশে যে ভাষার জন্য আমরা জীবন দিয়েছি, সেই ভাষা আমরা কি সেই ভাষাটি সঠিকভাবে আমরা কি ব্যবহার করছি? হয়তো কেউ কেউ করছি, অনেকেই হয়তো করছি না। আমরা কি সঠিক ব্যবহার করছি নাকি করছি না? এখন কি করতে পারছি নাকি করতে পারছি না? ভবিষ্যতে কি করতে পারবো নাকি পারবো না? আমার তো অত জ্ঞান নেই। এই সব গুণে গুণান্বিত অগাধ জ্ঞানের অধিকারী, কবিদের গুরু, এমন একজন ভাষা বিশ্লেষক আপনাদের সামনে আজ হাজির হচ্ছে আজকের বিখ্যাত কবি, কবি ওনার নামটা আমি ঠিক উচ্চারণ করতে পারছি না, এই নামটা এইভাবে লিখে দিয়েছিলেন। আসছেন কবি কুম। জি, আমাদের আজকের এই অনুষ্ঠানে কবি কুম সাহেব আপনাকে জানাচ্ছি স্বাগতম।
আপনাকে।
জি কবি সাহেব, আপনি তো অগাধ ভাষা জ্ঞানের অধিকারী, তো আপনি অনেকগুলো কবিতাও রচনা করেছেন, যেটা আপনি আমাদেরকে ইতিপূর্বে অবগত করেছেন। জি, আপনার ভাষা নিয়ে আছে অনেক অনেক বিশ্লেষণ, অনেক গবেষণা। আচ্ছা, মানুষ যখন কথা বলতে শিখলো, ঠিক তারপর থেকে যে ভাষার বিবর্তন, সেটি ঠিক কিভাবে হয়েছে আপনি কি আমাদের একটু বলতে পারেন?
যখন মনে করেন আকার উকার নিশিকার কিচ্ছু ছিল না, তখন মানুষ কবিতাগুলি এরকম বলছে, পখ সব পর রব রত পহল কলল কসম কল সকল ফটল কমন হল কমন হল।
হ্যাঁ, চমতকর, চমৎকার।
আবার যখন কেবল আকার তৈরি হইল, আর কিচ্ছু না, খালি আকার, তখন কিভাবে বলছে, পাখা সাদা কারা রাবা রাতা পাহালা কানানা কাসামা কালা সাকালা ফাটালা কামানা হালা কামানা হালা।
হ্যাঁ, ছামা থাকারা, ছামা থাকারা।
আবার যখন এটা ঋষিকার তৈরি হলো, ঋষিকার তৈরি হওয়ার পরে আবার শুরু হলো কি, পিকি সিবি কিরি দিবি রীতি পিহিলি ই কিরি দি কিসিবি কিরি সিবি ই কিমিনি হিলি কিমিনি হিলি।
চিমিধিকিরি, চিমিধিকিরি।
আবার যখন হুসিকার তৈরি হলো তখন
আবার তো কিছু করছি শিশু আমার মুখ দিয়ে শিশু শিশু
কুনুনু কুসুম কুলু ফুকুলু ফুকুলু কুকুর হলো কুমরু হলু।
চুমতো করু, চুমতো করু। জি কবি সাহেব, আমরা জানতে পেরেছি আপনি শুধু মানুষের ভাষাই নয়, আপনি পশু পাখি প্রাণী এইসব ব্যাপারেও আপনি বেশ অগাধ জ্ঞানের অধিকারী এবং আপনি বিশ্লেষণ ধর্মী বেশ কিছু রচনাও আপনার নাকি রয়েছে, যেটা আপনি আমাদের ইতিপূর্বে জানিয়েছেন। তো আপনি কি আমাদেরকে বিশেষ কিছু পশু পাখি প্রাণী কিভাবে ভাষার ব্যবহার করে আপনি কি আমাদের একটু বিস্তারিত আমাদেরকে একটু জানাবেন প্লিজ?
জি জি, বিস্তারিত জানাতে গেলে তো আজকে অনেক লাগবে সময়।
আজকের।
তা আপনি গুটি কয়েকটা আমি বলি, যেমন যে প্রথম যেহেতু আপনার সবাই পরিচিত, আপনার একটা প্রাণীর নাম হচ্ছে কুকুর। হ্যাঁ, যেমন এটা আপনি যদি বানান করেন কয়রুস্যকার কু কয়রুস্যকারে কু দস্তরা কুত্তে,
জি জি জি।
কয়রুস্যকারে কু কয়রুস্যকারে কু দস্তরা কুত্তে। এটা এর ভিতরে কিন্তু অনেক রকম ইয়ে আছে, যেমন কুকুরের অনেকগুলি প্রকার আছে। ছোট কুকুরগুলো দেখবেন আপনি ডাকাডাকি করে এরকম সব চোখ ফুটে নাই যখন, তখন। আবার এই কুকুর দেখবেন আরেকটু যখন বড় হয়, আরেকটু যখন বড় হয় তখন দেখবেন যে এরকম ডাকে, ওর কোনো মাখরাজ নাই, মানে সরু সরা ক খ কিচ্ছু পারে না। ওর মায়ে শিখাই দেয় এরকম করে না রে, তুই ডাকবি এরকম করে, এরকম করে ডাকবি। ও ওর মাখরাজ মতোই কয়, এর বেটা ওর মধ্যে তো ঢেউ দেওয়া লাগবে এরকম। তারপর
প্রশিক্ষণের অভাব, বুঝতে পেরেছি। জি, তারপর?
এরপরে মনে করেন যে শিখাই পায় না, পরে মা কি করলো রাগ করে, রাগ করে তোরে এইভাবে শিখাইলাম, মায়ের আমার শিখাইলাম তোরে। বাচ্চা কিন্তু কান্নাটা আবার ঠিকই একেবারে সুন্দর করে কয়। আবার আবার দেখবেন যে এ কুকুর, কুকুর দেখবেন যে মসজিদে মানুষের আজান মনে করেন কয় করে ভালো না হলে কুকুরে বলে অভিশাপ, আবার কয় করে না শয়তান যায় বলে বলায়, এরকম কয় না। ডাকটা কেমন দেয় দেখেন। এই কুকুর দেখবেন আবার যে ওই পাশে একটা কুকুর, এ পাশে একটা কুকুর, মাঝখানে হাড্ডি দিলে অবস্থাটা কি বলে বুঝতেছেন তো? এটা এক, ওটা এক, এই একবারে যখন চূড়ান্ত পর্যায়ে চলে যায় তখন।
জি জি জি, বুঝতে, থামুন থামুন থামুন। তারপর?
এরপরে দেখবেন আবার এই ভাষাটা বিড়াল, বিড়াল কিনেন তো সবাই, এই বিড়ালের ভিতরেও কিন্তু আবার ভাষা রূপান্তরিত হয়েছে। যেমন ছোট ছোট বিড়ালগুলো দেখেন কিরকম, ডাকে কি না? আবার দেখবেন এই বিড়ালটা যখন বড় হয়, একটু বড় হয়, আপনি খাইতেছেন, মুখ দিয়ে ভাত খাইলে তো কোনো কথাই নাই, এভাবে খাচ্ছেন, ও তাকাইতেছে, আবার এনে দিচ্ছেন, ও আবার ওইদিকে তাকাচ্ছে, আবার উপরে দিচ্ছেন, আবার উপরে তাকাচ্ছে, কি কয় দেখেন, মানে মূলত কই ঠিক আছে। আবার এই বিড়ালের সবচেয়ে ভালো লাগে যে আপনি ঘুমাইছেন রাতের বেলা, দুই বিড়ালের মধ্যে দেখা গেল ঝগড়ার এক পর্যায়ে মনে করেন মেয়েটি বিড়াল আর পুরুষ বিড়াল দুইটাই মারামারি করে কিংবা কথাবার্তা কাটাকাটি করে, এই কথাবার্তা কয় আর কি। একবারে দেখবেন যে মানুষ যেমন কান্দে ওইভাবে, মানে রুগীর মানসিক ওকা আবার ওটাকে এটা
এলে ভিডিও করতে স্ট্যান্ড লাগবে, নাহলে ভিডিও করতে
কয় কি আমি কি তোর চেয়ে কম নাকি? এদের এক পর্যায়ে ঝগড়া কিন্তু শুরু হয়।
হায় রে ভাই, কি দেখাইলো রে আজকে?
এই এই ভাষাটা, এই এই পশুর ভাষা আপনি মনে করেন না যে খালি কুকুর আর বিড়ালই শিখছে, ছাগলও কিন্তু পশুর ভাষা শিখছে। ছাগল দেখবেন ছোট ছোট ছাগলগুলো যখন শুরু হয় তখন ডাকে মায়ের সাথে ডাকে, এটা আবার রূপান্তর হয়ে যখন বড় হয় তখন দেখবেন যে ডাকে করে কিনা। আবার দেখবেন যে ও ছাগলের ভয় হইতেছে কি পুকুরের ভিতরে দুধ ধরে গোসল করানো, ও সবচেয়ে বেশি ভয় পায়। ওরে দেখবেন যে ওরে দড়ি টাইনে নেন তাহলে আইতের গোসল করাম, ও এরকম খুঁটি মেরে ধরে থাকবো, যাবো না। হ্যাঁ, তো এরকম খুঁটি মেরে ধরে থাকবে, ও কয় কুকুরে, কুকুরের যে এটা মানে কুকুর দেখবেন ছায়ের কান্দি চিনেন না? ছায়ের কান্দি ইসলামপুরে কি কয়? ছাই যেখানে রাখে ওটা কি কয়? ছায়ের কান্দি। এই কান্দির ভিতরে যখন শীতের দিন শুয়ে থাকে তখন দেখবেন যে কুকুরে ওনে শুয়ে হয়েছে এবং আশপাশে তো পোলাপান তো অভাব নাই, দুষ্ট পোলাপান অভাব নাই, কাঁচা কলজাটা নিয়ে টাং টাং করে বাড়ি দেয়, কিন্তু উঠবো না। ও কথা আমি মরে যাবো তারপরে উঠবো না, এখানে শান্তি রে, শীতের মধ্যে উঠলে তো সমস্যা, এখানে শান্তি, আমি আর উঠবো না। তো দেখবেন যে পোলাপান যখন বাইরে,
কুত্তের কিন্তু না না, কুত্তের কুত্তের
এরপরে দেখবেন আপনারা মুরগি চিনেন? মুরগি চিনেন? হ্যাঁ, মুরগি দেখবেন আপনারা যদি ধরেন, কখনো যদি ধরেন মুরগি, তখন মুরগি মুরগি করে কি কান ফাঁস করে তখন কয় কি
ইয়ালা আর কি নাটক রে ভাই করবো।
কেরা কি নাটক করবো?
আবার মনে করেন হাঁসে এত ডিম পারে, তারপরে শরম পায়, রাতের বেলা ডিম পারে, কিন্তু মানুষ জানেও না। সকালবেলা আয় দেখো মা ডিম পারছে দুইটা, বাহ, কিন্তু বড় ডিম, কিন্তু বড়, কিন্তু আর মুরগি ছোট একটা ডিম দেয়, এরপর ওর অত্যাচার থামান যায় না, ডিম পারছে ডিম পারছে ডিম পারছে করতেই থাকে।
হ্যালো, স্কুলে আছে
কি এমনি কয় দেন,
আজকে, কনসার্ট আছে স্কুলে, অনুষ্ঠান হইতাছে, নাটক হইতাছে
ঠিক আছে। আরেকটা পাখির নাম আমি বলবো, পাখি।
স্কুলে, নাটক হইতা নাটক হইতাছে আমাকে স্কুলে।
দেখেন তো এই পাখিটার নাম কি? হাত তুলবেন একজন। আরে পাখি খালি কেউ দিয়ে দেখছেন?
বাড়ি আপনার জামাই আছে, তারপরে মিস্টার ভাই এমন আছে, বাড়ির সবাই আছে। তা তো ভাই নাচ কাম শালাই এবার দেন দেন
হ্যাঁ, আমি নিজে তো জানি না পাখির নাম। এরকম করে ভাষার অনেক রূপান্তর হবে। জি
জি, বুঝতে পেরেছি আপনার মানুষের ভাষার চাইতে পশু পাখির ভাষা নিয়ে বিশদ গবেষণা করেছেন।
জি, আমি এই পশু পাখি নিয়ে দীর্ঘ চার বছর বসবাস করেছি পশুর সাথে।
মেমোরি কি ফুল হলো নাকি
জি, বুঝতে পেরেছি।
জি,
তো আরো কি কোনো বিশেষ পশু বা পাখির ডাক কি আপনি গবেষণা করেছেন?
সবাই?
এটা তো বলতে বলতে তো রাত হয়ে যাবে, তো আমি একটা গান রচনা করেছি, যদি শুনতেন আর কি।
জি জি, বলুন প্লিজ।
এ ভিডিও নাকি কি হলো? মেমোরি ফুল, তো মেমোরি ফুল অটো চৌষট্টি জিবি মেমোরি কাজ না না
আষাঢ় মাস গরু খায় ঘাস, এক কাপ চা কানা বগির ছা, ওহে পক্ষীকুল তোমার উপরে কে, ওহে তুমি পক্ষী না, আমার মাথায় হাগু করে দিও না।
এটা কি আপনার বিখ্যাত কবিতা?
জি
না তো খালি আছে, মেলা খালি আছে।
আর এ দিয়ে আপনি বিখ্যাত কবি হয়েছেন?
হ্যাঁ জি।
হ্যাঁ, তো আপনার আমরা যেটা জেনেছি আপনি ভাষা নিয়ে অনেক গবেষণা করেছেন, এবং আমি কিন্তু দর্শকদের বলে দিয়েছি যে আমরা জীবন দিয়ে রক্তের বিনিময়ে বাংলা ভাষা আমরা পেয়েছি।
ভিডিও করতে দিই, এনকা ভিডিও করতে।
তো দর্শকদের আমরা আজকে দেখাতে চেয়েছিলাম যে বাংলা ভাষার কিভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে এর অপব্যবহার হচ্ছে, এই ধরনের কোনো কিছু যদি আমাদের একটু জানাতেন।
যেমন আপনি বিভিন্ন স্টেশন, বিভিন্ন যে রেল স্টেশন ইয়াতে দেখবেন যে ওই যে বিভিন্ন ইঁদুর ইঁদুরের কারেন্ট বিষ, এরপরে কি ওই চুলকানি খালকানির ওষুধ, যেমন এই যেরকম। হ্যাঁ, এটা ক্যানভাসার, ক্যানভাসার কেন, হ্যাঁ হকার, ঠিক আছে। কেমনে কয় দেখেন, ইঁদুর বিড়ালের মারামারি নষ্ট করে বাসা বাড়ি, দুই ইঁদুরে মারামারি করে ঘুমের করে ডিস্টার্ব করে দাদা ভাই লেপ তুষক কাঁথা বালিশ কেটে কেটে করে ফিনিশ। ওই যে দাদা ভাই ইঁদুর যায়।
কেটে কেটে করে ফিনিশ, এইসব নানামুখী সমস্যার কারণে দাদা ভাই আমি একটু ওষুধ আবিষ্কার করেছি। ওষুধের নাম দিয়েছি দাদা ভাই ইন্দুরের কারেন্ট বিষ। এই বিষ খাইলে মরবে ভাই, না খাইলে মরবে না, খাইলে আমি গলা টিপে মেরে দিয়ে আসবো দাদা ভাই। দাদা ভাই ইন্দুর লঙ্গি করে ফোটা দেখা যায় ওটা, আপনার বইয়ের জন্য এনেছেন পেটিকোট, সেকেটে বানায় বিশ্বরূপ, কারখানি নয় নাই কলম। অনেকেই আছে ভাই প্রেমিক প্রেমিকার শেখা খেয়ে ভাই আত্মহত্যা করার চিন্তা ভাবনা করেছে। আমি বলবো আসুন আমার গাড়ির নিকট, দেখুন আমার কলমগুলো ভাই, বিষগুলো আপনার খেয়ে দেখতে পারেন, চেখে দেখতে পারেন, মরতেও পারেন না মরতে, না মরলে গলা টিপে মারবো দাদা।
জি, বুঝতে পেরেছি। এইভাবে আমাদের বিভিন্ন ভাষার অপব্যবহার হচ্ছে, তাই না? হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। সেদিন আমি যখন পার্কে হাঁটছিলাম তখন একটা মা আর একটা ছেলে হেঁটে যাচ্ছিল, আর তখন ছেলেটা ওদিকে দৌড় দিল, আর মা তাকে বলছে, যেও না, যেও না বাবা, যেও না, ও হাফ আছে কাম মারবো। জি, আমি ওইভাবেই দেখতে পেলাম। আসলে আমাদের উচিত হচ্ছে বাংলা ভাষাটাকে শুদ্ধভাবে চর্চা করা, আঞ্চলিক ভাষার প্রতি যথাযথ সম্মান রেখেই সেটাও আমাদের ঐতিহ্য ধরে রাখতে হবে। তবে ভাষার মাসে এই হোক আমাদের প্রতিজ্ঞা, আমরা বাংলা ভাষার যথাযথ ব্যবহার আমরা শিখব। সবাইকে আবারও ধন্যবাদ। কবি সাহেব, আপনাকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।